প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা দেখব হচ্ছে যে তোমাদের ইতিহাস প্রশ্নের কাজ দুই, কাজ দুইয়ের সমাধান কিভাবে আমরা রেডি করেছি তোমাদেরকে দেখাচ্ছি। কাজ দুইয়ের মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদের প্রশ্নের মধ্যে কাজ দুইয়ে তোমাদের ক দিয়ে হচ্ছে যে একটা প্রশ্ন দিয়েছে, এরপরে হচ্ছে যে খ দিয়ে একটা প্রশ্ন দিয়েছে, তার মানে হচ্ছে যে এখানে দুইটি প্রশ্নই সলভ করতে হবে। তারপর হচ্ছে যে ক এর আনসারটি হচ্ছে তারা একটা নমুনা চক দিয়ে দিয়েছে আমাদেরকে, এই চকের আলোকে ফিল আপ করতে হবে। সো প্রিয় বন্ধুরা, আমরা হচ্ছে যেটি সমাধান করে রেখেছি এই যে এখানে। তো এই নমুনা চকের মধ্যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে তারা হচ্ছে যে দুইটি কলাম দিয়েছে, আমরা হচ্ছে যে এখানে আরও একটি অ্যাড করে নিয়ে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, নিরাপত্তাজনিত কারণে আমরা আমাদের এই চ্যানেলে ভিডিওটি আপলোড করেছি। এটি হচ্ছে যে কমেন্টস বক্সে এটির লিঙ্ক দেওয়া আছে, তোমরা সেখান থেকে সরাসরি তোমরা তোমাদের প্রশ্ন এবং উত্তরটি দেখে নিতে পারো, অথবা হচ্ছে যে তোমরা ইউটিউবে গিয়ে সার্চ করতে পারো NSN academy এবং হচ্ছে যে এই লোগো দেখে তোমরা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। আর হচ্ছে ভিডিওটি খুঁজে পাওয়ার জন্য তোমরা হচ্ছে যে এই সেকশনে যাবে, যে ভিডিওস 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 সেকশনে যাবে, তখন তুমি তোমার কাঙ্ক্ষিত ভিডিওটি খুঁজে পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে।